কোথায় গেলি রে মুখপুরি? রাজ্যের কাজ পড়ে আছে, এই নবাবজাদির খোঁজ নেই।
এইভাবে চেঁচাচ্ছ কেন মা? দূর, ভালো লাগে না।
আহারে, তুই বিছানা ছেড়ে উঠে এলি কেন মা? আমি তো সেই মুখপুরীকে খুঁজছি, কোথায় যে গেল?
হুম, কোথায় আবার যাবে বলো তো? দেখো গিয়ে কোথায় জানি আড্ডা মারছে, আর নয়তো ঘরে পড়ে পড়ে ঘুমোচ্ছে।
কি এত বেলা হয়েছে আর ও পড়ে পড়ে ঘুমোচ্ছে? কাকন, এ কাকন, কোথায় গেলি রে?
রহিমার ডাক শুনে তার সৎ মেয়ে কাকন সেখানে চলে আসে। এই তো মা, আমি পুকুরঘাট থেকে এলাম। তুমি না বললে তোমার বাসি কাপড়গুলো কেচে আনতে, তাই আমি তোমার কাপড় কাচতে গিয়েছিলাম। দেখেছো মা, বলেছিলাম না নিঘাত পুকুর ঘাটে গিয়ে গল্প করছিল। গল্প তো না, তোমার নামে নিন্দে করছিল, নিন্দে।
কি বললি, আমার নামে নিন্দে? আজ তোর একদিন কি আমার একদিন। আমার খেয়ে আমার পরে আর আমার নামে নিন্দে করে বেড়ানো হচ্ছে, আজ দেখাচ্ছি মজা।
এই বলে কাকনের সৎ মা কাকনকে মারতে শুরু করে দেয়। মা ছাড়ো মা, আমার লাগছে মা, আমাকে ছাড়ো।
ছেড়ো না মা, মারো ওকে, মারো। ঠিক বলেছিস, আজ চেলাকাঠ দিয়ে এমন পিটাবো বুঝবে কত ধানে কত চাল।
না মা, আমায় আর মেরো না মা, আগের ঘা এখনো শুকায়নি, রাতে ঘুমোতে পারি না, খুব ব্যথা করে মা, আর মেরো না আমাকে।
ঠং দেখে আর বাঁচি না, এতই যদি ভয় তাহলে উঠোন এখনো ঝাড় দিসনি কেন? এটা কি তোর মরা মা ঝাড় দিয়ে যাবে?
এসব তুমি কি বলছো মা?
তুই ফির আমাকে মা বলে ডাকলি? খবরদার খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না। নিজের মাকে খেয়ে শান্তি হয়নি, এখন তুই আমাকে খেতে চাস?
রহিমা যখন কাকনকে এসব বলছিল সেই সময় তার স্বামী হাসান সেখানে এসে পড়ে।
সকাল সকাল এত চিৎকার কিসের শুনি? কি গিন্নি, কি হয়েছে?
না না গো, তেমন কিছু হয়নি। আমি কাকনকে বলছিলাম ও আমার জামা কাপড় কেন যে কাচতে গিয়েছে, ও নরম হাত, এসব করলে তো শক্ত হয়ে যাবে। আমি তো সব করতে পারি, ছোট মেয়ে এত কাজ কেন করবে?
সত্যি রহিমা, আমি তোমাকে যত দেখি মুগ্ধ হই। তুমি মা মরা মেয়েকে এত ভালোবাসবে আমি তা কল্পনায় করিনি।
বুঝলে বাবা, মা আমার থেকে মনে হয় আপুকেই বেশি ভালোবাসে, তাই না আপু? হ্যাঁ হ্যাঁ বাবা, নতুন মা আমাকে অনেক ভালোবাসে।
চল মা, তুই আমার সঙ্গে, আজ তোকে বাজারে নিয়ে যাব, তোর যা যা পছন্দ তা তা কিনে দিব।
এ কথা শুনে কাকন ভয়ে ভয়ে বলল,
না না বাবা, আজ যাব না, আজ আমার অনেক কাজ পড়ে আছে।
কি যে বলিস না রে মা, আমি থাকতে তোর আবার কাজ কিসের? যা বাবার সাথে ঘুরে আয়, বাবা যখন বলছে বাবাকে না করার কি আছে, যা মা বাবার সাথে ঘুরে আয়। বাবা আমিও যাই।
না না, তোকে যেতে হবে না, তোকে আমি অন্যদিন নিয়ে যাব।
এই বলে হাসান কাকনকে নিয়ে চলে যায়। এই দেখে রাগে ফুলতে ফুলতে কাকনের সৎমা ও তার মেয়ে রান্নাঘরের দিকে চলে যায়। দেখেছো মা, ওই মেয়ে বাবাকে কিভাবে বশ করে নিয়েছে। আমাদের রেখে বাবা কেমন ওকে একাই বাজারে নিয়ে চলে গেল। আহা, এত ভাবছিস কেন রে মা? যা কিনে নিয়ে আসবে সবই তো তোর কাছেই থাকবে। হি, ঠিকই বলেছ মা, কোনো কিছু তো আমি ওকে দিব না, ওর কাছ থেকে সব কিছু আমি কেড়ে নিব। কিন্তু মা, আমার না খুব ভয় করছে, ও যদি বাবাকে একা পেয়ে সব কিছু বলে দেয় তাহলে কি হবে মা? আরে না, ওর এত সাহস নেই। দাঁড়া আর তো কয়েকটা দিন, ওর বাবাকে পটিয়ে যদি ওর মায়ের গয়নাগুলো নিতে পারি তাহলে এই মুখ পরীকে আর এ বাড়িতে রাখবো না। কি যে বলো না মা, তুমি ওকে কেন ছাড়বে? ওর মতো বিনা বেতনে কাজের লোক তুমি পাবে বলো তো? ওকে ছেড়ো না মা। ঠিক বলেছিস রে মা, কিন্তু এই গরমে আমার এখানে রান্না বান্না করতে তো জীবন বেরিয়ে যাবে। কি করি বলতো রে মা? তোমার জন্য আমার কষ্ট হচ্ছে মা, দাঁড়াও দাঁড়াও আমি তোমাকে সাহায্য করি। কি যে বলিস না রে মা, তুই হলি আমার কলিজার টুকরো, তোকে দিয়ে কি কাজ করাবো? যা মা যা, ঘরে গিয়ে শুয়ে পড়, একটু আরাম করে নে।
দেখেছিস রে মা, তোর নতুন মাকে বিয়ে করে আমি কোনো ভুল করিনি। আমি ভেবেছিলাম ও অন্য সৎ মায়ের মতো তোর উপর অত্যাচার করবে, কিন্তু ও তোর নিজের মায়ের মতো হয়ে গেছে। এক মা হারিয়ে তুই আরেক মা পেয়েছিস।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, তবে আল্লাহ কেন যে আমার মাকে কেড়ে নিল।
এভাবে বলছিস কেন রে মা? তোর মা তোকে তো কম ভালোবাসে না। দেখ মা, ভালোবাসা পেতে গেলে কিন্তু ভালোবাসা দিতে হয়। তুই তোর মাকে অবহেলা করিস না।
মা দেখো, আপু আর বাবা চলে এসেছে। দেখি আপু, তুই আমার জন্য কি কি কিনেছিস?
এরপর কাকনের হাত থেকে সে ব্যাগটা নিয়ে নেয় আর বলে, বাহ আপু, জামাটা তো অনেক সুন্দর, এটা পরলে তো আমাকে অনেক মানাবে। কি বলিস আপু, এটা আমার জন্য তাই না?
হ্যাঁ রে বোন, তাই নে, আমি তো তোর জন্যই এনেছি।
না না ঋতু, এটা তোর জন্য না, এটা কাকনকে দিয়ে দে, আমি তোর জন্য আরেকটা জামা এনে দেব।
বাবা, এটা বোনই নিক, আমার তো অনেক জামা আছে, এটা বোনের কাছেই থাক। আমি বরং রান্নাঘর থেকে আসি, মা একা একা রান্না করছে, আমি মাকে রান্নার কাজে সাহায্য করতে যাই।
এই বলে কাকন সেখান থেকে চলে যায়।
এই যে মুখপুরি, এতক্ষণে বাড়িতে ফেরার সময় হলো? তোর মরা মা কি উঠে এসে রান্না করে দিয়ে যাবে? দাঁড়া, তোকে আজকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে কাকনের হাতটা জ্বলন্ত আগুনে চেপে ধরল।
মা, মা, আমি মরে গেলাম মা, আমাকে ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, খুব জ্বালা করছে মা, আমাকে ছেড়ে দাও মা, আমি আর পারছি না মা, ছেড়ে দাও মা, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তুই মরেই যা, তবেই তো আমার শান্তি। এখন নে, পোড়া হাত নিয়ে বাকি রান্নাটা সেরে ফেল দেখি।
হায় হায় বিধাতা, তুমি আমাকে এত কষ্ট কেন দিলে? আর কতদিন আমাকে সৎ মায়ের অত্যাচার, সৎ বোনের অত্যাচার সহ্য করতে হবে? তুমি কেন আমাকে বাঁচিয়ে রেখেছো? তুমি আমার মায়ের সাথে তো আমাকেও নিয়ে গেলে পারতে। আমি আর এই অত্যাচার সহ্য করতে পারছি না আল্লাহ।
কাকন যখন কাঁদছিল ঠিক সেই সময় সেখানে ঋতু চলে এলো।
এক হাঁড়ি ভাত রান্না করতে তোর কত সময় লাগবে শুনি? শুনলাম নাকি মা তোর হাত পুড়ে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। দেখি দেখি।
আর শোন, বাবা তোকে কি কি কিনে দিয়েছে বলতো? আমি কড়াই গন্ডায় সব হাতিয়ে নিব বুঝছিস? দেখি দেখি তোকে বাবা আর কি কি কিনে দিয়েছে।
সত্যি বলছি বোন, বাবা আমাকে আর কিছু কিনে দেয়নি, যা কিনে দিয়েছে তোকেই তো দিয়ে দিলাম।
খবরদার বলছি, আমার কাছে কিছু লুকোবি নে, নয়তো মাকে দিয়ে তোকে আরো মার খাওয়াবো, বুঝলি তো? এখন আমি যাচ্ছি বুঝলি, তাড়াতাড়ি রান্না শেষ করে নিয়ে আয়, আমার অনেক খিদে পেয়েছে।
ঋতু চলে যেতেই একটু পর সেখানে হাসান এসে পড়ে।
কি রে মা, তুই রান্নাঘরে কি করছিস? আর আর তোর হাতটা এইভাবে পুড়লো কি করে?
না না বাবা, তেমন কিছুই হয়নি। আসলে আমি ভাতের ফ্যান আমার হাতে পড়ে গিয়েছিল, তাই এরকম একটু ফোসকা পড়েছে।
না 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 না, এটা তো ফ্যান পরে হাত পোড়া মনে হচ্ছে না। তোর মা কোথায় বলতো? কি হয়েছে সত্যি করে বল আমায়।
না না বাবা, আমার আর কি হবে, তাছাড়া যার কপালটা পোড়া তার হাত পুড়লে কি এমন হবে বলো তো?
এই বলে কাকন সেখান থেকে চলে যায়।
কি হচ্ছে এসব কিছুই তো বুঝতে পারছি না। আমাকে জানতেই হবে কি করে কাকনের হাতটা পড়লো।
কাকনের হাত পুড়িয়েছ, ঠিকই করেছো মা। দেখলে না বাবাকে কিভাবে বশ করে নিয়েছি? তাই বাবা ওকে একাই বাজারে নিয়ে গিয়ে কত কি কিনে দিল। ওসব তুই ভাবিস না রে মা, আর মাত্র কিছুদিন। তোর বাবাকে বলেছিলাম আমি যদি কাকনকে নিজের মায়ের মতো ভালোবাসতে পারি তাহলে কাকনের মায়ের সব গয়না তোর বাবা আমাকে দিয়ে দিবে। আর গয়না একবার হাতে পেয়ে গেলে তুই আর আমি মিলে কাকনকে বাড়ি থেকে বের করে দেব। আর তোর বাবাকে বলবো ও কোনো ছেলের হাত ধরে এ বাড়ি থেকে চলে গিয়েছে। তারপর দেখবি জীবনেও তোর বাবা আর কাকনের কথা মাথাতেও আনবে না। কি যে বলো মা, কাকনকে যদি বের করে দেই তাহলে বিনা পয়সায় কাজের লোক কোথায় পাবে তুমি বলো? ওর মতো তো আর কাজের লোক তুমি কোথাও পাবে না। হাসান মিয়া সব কথা শুনতে পায় আর সেই সময় ঘরের ভিতর প্রবেশ করে।
ছি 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 রহিমা, এ তোমার আসল চেহারা। আর আমি ভেবেছিলাম তুমি আমার মেয়েকে তোমার মেয়ের থেকে বেশি ভালোবাসো।
তুমি তুমি কখন এলে? তুমি ভুল বুঝছো।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না তুমি।
এরপর রাগে হাসান রহিমার গালে এক থাপ্পড় দেয়। এরপর চুল ধরে টানতে টানতে ঘরের বাইরে বের করে আনে।
আর এক মুহূর্ত অপেক্ষা না করে তোমরা মা মেয়ে মিলে এ বাড়ি থেকে বের হয়ে যাও, নইলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
ওগো, তুমি কি বলছো? আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব? তুমি একবার ভেবে দেখো। বাবা, তুমি আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব বলো তো?
ওসব আমি জানি না, আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষতে চাই না। বের হও, বের হও আমার বাড়ি থেকে।
না বাবা, তুমি ওদের তাড়িয়ে দিও না। শত হলেও নিজের মাকে হারিয়ে আমি তাকে মা বলে জেনেছি। তুমি তাদেরকে তাড়িয়ে দিও না বাবা।
দেখো রহিমা, দেখো তুমি কাকে অত্যাচার করেছিলে, যে তোমাদের কখনো সৎ ভাবেইনি, নিজের মায়ের জায়গায় বসিয়েছে তোমাকে, আর তুমি তাকে দিনের পর দিন অত্যাচার করেছো।
আমাকে ক্ষমা করে দে রে মা, ক্ষমতা আর গয়নার লোভে আমি পাগল হয়ে গিয়েছিলাম, আর না বুঝে আমি তোকে অনেক অত্যাচার করেছি। কিন্তু কিন্তু আজ থেকে আমি তোকে সত্যি নিজের মেয়ের মতো করে রাখবো মা। আমাকে তুই ক্ষমা করে দে। আমাকেও তুই ক্ষমা করে দে আপু। তুই বড় বোনের মতো শুধু আমাকে ভালোবেসে গিয়েছিস, আর আমি তোকে শুধুমাত্র হিংসা করেছি। আমাকে তুই ক্ষমা কর আপু। এরপর কাকনের সৎ মা এবং তার বোন তাদের সব ভুল বুঝতে পারে এবং তারা সুখে শান্তিতে থাকার কথা ভাবে।